আদ্রিতকে মোহনার কাছ থেকে শুভলক্ষ্মী নিউ ইয়র্কে নিচে যেতে লাগলে মোহনা তখন কান্না ভেঙে পড়লো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদ্রিত অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন শুভলক্ষ্মী কান্নাকাটি শুরু করে। এদিকে শুভর লোকের শ্বশুর শাশুড়ি সবাই কান্না করতে থাকে আদ্রিত আদ্রিত বলে। তখনই আদ্রিতের জ্ঞান ফিরে আসে আর আদ্রিত অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, মোহনা, ওরা এসব কি বলছে? তখন আদ্রিতের বাবা বলতে লাগলো, আমি তোর বাবা, তুই আমাকে চিনতে পারছিস না? তখন সবাই কান্নাকাটি করতে থাকে। আদ্রিত, তুমি কি কিছু চিনতে পারছো না? শুভলক্ষ্মী তখন দৌড়ে যায় ঠাকুরের কাছে আর সেখানে গিয়ে কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, ঠাকুর, আমি এই দিনটার অপেক্ষা করেছিলাম, তুমি আমাকে আদ্রিতকে ফিরিয়ে দিয়েছো, কিন্তু এই কোন আদ্রিতকে ফিরিয়ে দিয়েছো যে আদ্রিত আমাকে চিনতে পারছে না? যা দেখে মোহনা কান্না করতে থাকে। এদিকে ঠাম্মিরাও বলতে লাগলো, কি যে হয়ে গেল। আর তখন ঠাকুরের কাছে বারবার করে কান্না করতে থাকে শুভলক্ষ্মী। হঠাৎ করে শুভলক্ষ্মীর স্মৃতিতে সিঁদুর দেখতে পায়। তখনই শুভলক্ষ্মী দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, মা, মা দেখো, ঠাকুর আমাকে ইশারা করেছে, আমার স্মৃতি দেখো ও আদ্রিতে দেওয়া সিঁদুরে ভরে গেছে, আর সারা জীবন আদ্রিতে দেওয়া সিঁদুরে থাকবে। তখনই মোহনা সেটা কিছুতে মানতে পারে না। আর মোহনা তখন বলতে লাগলো, মানুষের চেহারা মানুষ কি থাকতে পারে না? এটা আয়ান, আপনারা বারবার কেন আদ্রিত বলছেন? তখন সেখানে পূরবী কেশবকে নিয়ে আসে আর কেশবকে নিয়ে আসলে তখনই বলতে লাগলো, দেখো এটা তোমার ছেলে কেশব। আর এদিকে আকাশ সেনের মা আর আকাশ সেন দাঁড়িয়ে সবটা দেখতে থাকে, কিন্তু আদ্রিতের কোনো কিছু মনে পড়ে না। তারপর শুভ একটা বিয়ের ছবি নিয়ে এসে দেখায়, কিন্তু তাতেও তার কোনো কিছুই মনে পড়ছে না। তখনই সবাই খুব কান্নাকাটি করতে থাকে। তখন আকাশ সেন বলতে লাগলো, এরকম হয়েছে কেন? আমি আপনাদেরকে বলছি, যখন আমার বোন ওকে কুড়িয়ে পেয়েছিল তখন তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, তাই তার কিছু মনে পড়ছে না। এখন একটা কাজ করা যায়, তার নিউ ইয়র্কে ওদের বাড়িতে নিয়ে গেলে যদি ওর স্মৃতিশক্তি ফিরে আসে। এদিকে শুভলক্ষ্মীর যখন বললো, মোহনা কিছুতে রাজি হয় না, মোহনা খুব কান্নাকাটি করে। তারপরে শুভলক্ষ্মী আদ্রিতকে নিয়ে নিউ ইয়র্কের বাড়িতে চলে আসে। তখন আদ্রিতের মা বলতে লাগলো, আমার ছেলেকে আমি বরণ করার সুযোগ পেয়ে বরণ করিনি, এখন ভগবান যেহেতু আমাকে আরেকটা সুযোগ দিয়েছে, আমি এবার আমার ছেলেকে বরণ করে ঘরে তুলবো। এদিকে শুভলক্ষ্মী বারবার করে বলতে লাগলো, দেখো এটা আমাদের বাড়ি, এই বাড়িটাতে আমরা ছিলাম, কেশব এটা তোর বাবা, এবার থেকে তুই তোর বাবার সাথে সবসময় আনন্দ করবি। কিন্তু আদ্রিত অবাক হয়ে চারিদিকে তাকিয়ে থাকে।